নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 19টি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে। আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে। আগামীকাল 3 জুন এবং 4 জুন থেকে 10ই জুনের মধ্যে, অর্থাৎ 8টি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আসতে চলেছে আপনাদের জীবনে। কারণ শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান আপনার রাশির দ্বাদশ ঘরে, যার কারণে কিন্তু বিভিন্ন পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। শুক্রাচার্যের এই অবস্থান আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। কোন ক্ষেত্রে আপনি লাভ পাবেন কিংবা কোন জায়গায় আপনাকে সাবধানতার সঙ্গে চলতে হবে, এই ভিডিওর আলোচনায় থাকবে। আর সবথেকে বড় সাফল্য কিন্তু আপনারা খুঁজে পাবেন। যে কোনো ধরনের কাজকর্মের ক্ষেত্রে কিন্তু আপনারা যত বুদ্ধি দিয়ে চলবেন, যত চ্যালেঞ্জের মোকাবিলা করে এগিয়ে যেতে পারবেন। আগামীকাল 3 জুন এবং 4 জুন থেকে 10ই জুনের মধ্যে 8টি দিনের মধ্যে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। কারণ সময় একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়। যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন তত পজিটিভলি ফলগুলো পাবেন। আর বিশেষ করে শুক্রের দ্বাদশ ঘরে অবস্থান আপনাদের সঞ্চয়ের দিক থেকে অনেকটা অনুকূল ফলাফল দিতে পারে, অর্থাৎ সঞ্চয়ের প্রতি মানসিকতা জাগতে পারে। আয় কিংবা ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখার কিন্তু ব্যাপক এক সম্ভাবনা তৈরি হতে পারে। কারণ ব্যয়ের ঘরে শুক্রের এই গুরুত্বপূর্ণ গোচর, যার কারণে কিন্তু আয় ব্যয়ের মধ্যে একটা সমতা আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অতিরিক্ত আয় করে চলেছিলেন কিন্তু তার থেকে আরও বেশি খরচ করে চলেছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু এবার আপনারা আয় এবং ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখতে পারবেন। সঞ্চয়ের দিকে মানসিকতা আপনারা বজায় রাখতে পারবেন, সঞ্চয়ের মানসিকতা জাগবে এবং আপনাদের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনারা কিন্তু সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক হোক। কিছু ক্ষেত্রে যদি আপনারা জটিলতা নিয়ে ভুগছেন তাহলে গুরুত্ব রাখার চেষ্টা করবেন। খুব শীঘ্রই আপনারা বিবাহিত জীবনের জটিলতাগুলো থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন যদি সঠিকভাবে চলতে পারেন। আলোচনায় জানাবো কোন মাধ্যমে আপনাকে চলতে হবে। টাকা পয়সার দিক থেকে মোটামুটি অভাব অনটনগুলো এবার মিটতে চলেছে। তবে যতটা সম্ভব আপনি বুদ্ধি লাগিয়ে চলবেন, যত আপনি প্রতিটি জায়গায় ধৈর্য ধরে চলার চেষ্টা করবেন। আগামীকাল থেকে 8টি দিন একেবারে গুরুত্বপূর্ণ কাটবে। কারণ শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনার রাশির দ্বিতীয়, আপনার রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে দৃষ্টি রাখবে, যার কারণে বিভিন্ন পরিবর্তন আপনারা জীবনে খুঁজে পেতে চলেছেন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন কিংবা কোন কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শুক্রাচার্যের জয় লিখবেন। শুক্রাচার্যের কৃপা আশীর্বাদে জীবনে সকল বাধা কিংবা বিপদগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন, সাফল্যের সুযোগগুলো খুঁজে পাবেন। তো প্রথমত শুক্রাচার্যের এই অবস্থান আপনার কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা কর্মজীবনে যুক্ত রয়েছেন, কাজকর্মের ক্ষেত্রে হয়তো আপনি একাধিক চ্যালেঞ্জ পাচ্ছেন, তো সেই চ্যালেঞ্জের মোকাবিলা করে কিন্তু আপনার আত্মপ্রচেষ্টার দ্বারা, আপনার বুদ্ধিমত্তার প্রখরতার দ্বারা আপনি আপনার শত্রুদের পরাজিত করতে পারবেন। যদি আপনার কোনো কাজকর্মে শত্রুপক্ষরা বাধা দেওয়ার চেষ্টা করছে, তাহলে আগামীকাল থেকে 10ই জুনের মধ্যে অর্থাৎ 8টি দিনের মধ্যে আপনারা সেই শত্রুপক্ষদের পরাজিত করতে সক্ষম হবেন। আপনি নিজের জন্য জায়গাটাকে পরিষ্কার করতে পারবেন, কর্মের জায়গাটাকে। যে জায়গায় জটিলতা রয়েছিল কিংবা বিভিন্ন সমস্যা, আপনি বিভিন্ন ধরনের কাজের বোঝা নিয়ে যেন বিচলিত হয়ে পড়েছিলেন, এবার কিন্তু শুক্রাচার্যের এই গোচরের প্রভাবে আপনারা বিচলিত থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার কাজকর্ম নিয়ে আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন কিংবা আপনার কাজকর্মের ক্ষেত্রে সকল রকম লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে পারবেন। যারা বিদেশে বাইরে দীর্ঘ সময় ধরে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এবার আগামীকাল থেকে 10ই জুনের মধ্যে বিদেশে কিংবা বাইরে যাওয়ার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। কারণ সময় গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনি মজবুত রাখবেন নিজেকে, তত মজবুতই ফলগুলো খুঁজে পাবেন। শত্রুদের থেকে দূরে থাকুন, নিজের গোপন বিষয়গুলো গোপনীয়তায় বজায় রাখার চেষ্টা করুন। আপনি চারিদিক চোখ কান খোলা রাখুন, দেখবেন শুক্রাচার্যের এই অবস্থান আপনাকে সাফল্য দেবে। যারা দীর্ঘ সময় ধরে নাচ গান, আবৃত্তি কিংবা অভিনয় জগতে এগোতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা গুরুত্বপূর্ণ। আপনারা যত বিলাসিতা থেকে দূরে থাকবেন, যত আপনারা আপনার লক্ষ্যমাত্রা জীবনের জন্য মজবুত করার চেষ্টা করবেন, তত কিন্তু সকল জায়গায় লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। আপনার বিরোধী পক্ষদের পরাজিত করার জন্য আপনারা সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন, কারণ শুক্রাচার্যের এই অবস্থান আপনাকে সুযোগগুলো দেবে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি আপনার জীবনের ভুলগুলোকে শুধরে ফেলার চেষ্টা করবেন, ততই আপনারা সাফল্যের রাস্তাগুলো দেখতে পাবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। নিজেকে মজবুত করুন, মজবুতি ফল পাবেন। ধীরে ধীরে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে কোনো জটিলতা যদি আপনার কাজকর্মের জায়গায় থাকে ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের সঙ্গে, তাহলে সেই জটিলতাগুলো এবার সমাধান হবে। যত বড় শত্রু হোক না কেন, সে আপনার কাছে এবার পরাজিত কিংবা হার মানবে। আর আগামীকাল থেকে 8টি দিনের মধ্যে আর্থিক ব্যাপারে গুরুত্ব রাখুন। অর্থ সংক্রান্ত বিষয়ে প্রচুর সাফল্য আসবে।
ধনসম্পদের মাত্রা বাড়বে। যারা সঞ্চয় নিয়ে টেনশনে ছিলেন দীর্ঘ সময় ধরে সঞ্চয়টা করতে পারছিলেন না কিংবা সঞ্চয়ের প্রতি মন মানসিকতা দেখাতে পারছিলেন না, এবার কিন্তু সঞ্চয়ের দিকে মন মানসিকতা জাগবে। আয়ের পরিমাণ যেমন থাকবে তেমন কিন্তু ব্যয়ের মধ্যেও একটা ভারসাম্য বজায় রাখা সম্ভব রয়েছে। শুক্রাচার্যের এই অবস্থান আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখতে আপনাকে শক্তি যোগাবে এবং আপনি সঞ্চয়ের দিকে বেশি মনোনিবেশ করতে পারবেন। আগের থেকে অনেক বেশি অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনারা এগিয়ে থাকবেন, কারণ শুক্রাচার্যের এই দ্বাদশ ঘরে গোচর, যার মাধ্যমে গোপনীয়তা যত বজায় রাখবেন তত কিন্তু সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। কোনো সম্পত্তি সম্পর্কিত যদি ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে, সম্পত্তির ব্যাপারে যদি কোনো উদ্বেগ রয়েছে, তাহলে সেই সম্পত্তি সম্পর্কিত উদ্বেগগুলোকে দূর করার চেষ্টা করবেন। যত তাড়াতাড়ি সম্পত্তি সম্পর্কিত উদ্বেগগুলোকে দূর করার চেষ্টা করবেন তত তাড়াতাড়ি সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা বিশেষ করে প্রেম সম্পর্কে গুরুত্ব রাখুন, বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন। শুক্রাচার্যের এই অবস্থানে প্রেম সম্পর্কে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। সৌন্দর্যের মাত্রা বাড়বে, আনন্দ কিংবা বিলাসিতার মাধ্যমে সময়গুলোকে কাটাতে আপনি সক্ষম হবেন। শুক্রাচার্যের এই অবস্থান গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসবে। আপনারা প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। যারা প্রেম জীবন নিয়ে তৃতীয় ব্যক্তি নিয়ে প্রেম জীবনের ক্ষেত্রে অতিষ্ঠতায় ছিলেন, তারা কিন্তু প্রেম সম্পর্কে সেই সকল তৃতীয় ব্যক্তিদের জীবন থেকে দূর করতে পারবেন এবং প্রেম সম্পর্কে অতিষ্ঠতাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। তাই প্রেম থেকে যারা বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু আগামীকাল 3 জুন 4 জুন থেকে একেবারে 10ই জুনের মধ্যে সময় গুরুত্বপূর্ণ। এই সকল সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু সুযোগগুলো পাবেন এবং আপনার সঙ্গীর দিক থেকেও সাপোর্টগুলো পাবেন। বিশেষ করে দ্বাদশ ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাদেরকে বিভিন্ন মাধ্যমে লাভের রাস্তাগুলো দেখাতে পারে। যেমন বিশেষ করে বিবাহিত জীবনে কিছুটা গুরুত্ব রাখতে হবে। যারা বিবাহিত জীবনে ইতিমধ্যে রয়েছেন, দ্বাদশ ঘরে শুক্র গ্রহের এই অবস্থান আপনার দাম্পত্য জীবনে জটিলতা খানিকটা তৈরি করতে পারে। তাই এই সময় গুরুত্ব রাখবেন, দাম্পত্য জীবনে যাতে জটিলতা না তৈরি হয় কিংবা সমস্যাগুলো যাতে না তৈরি হয় সেদিকে আপনারা গুরুত্ব দিন। যদি আপনার বিবাহিত জীবনে ইতিমধ্যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে সেগুলোকে মিটিয়ে ফেলুন। দেখবেন আপনারা বিবাহিত জীবনে সমস্যাগুলো ধীরে ধীরে কমাতে পারবেন, কিংবা কোনো তৃতীয় ব্যক্তিদের কারণে আপনার বিবাহিত জীবনে যদি অতিষ্ঠতা রয়েছে তাহলে সেগুলোকে যত তাড়াতাড়ি দূর করার চেষ্টা করবেন, আপনারা বিবাহিত জীবনে শান্তিগুলো খুঁজে পাবেন। শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ দ্বাদশ ঘরে অবস্থান, আপনারা বিশেষ করে খেয়াল রাখুন আপনাদের শারীরিক স্বাস্থ্যের দিকে। শারীরিকভাবে যাতে দুর্বলতা কোনো না হয়, কিংবা আপনি যদি পুরনো কোনো রোগ নিয়ে ভুগছেন তাহলে স্বাস্থ্যের দিকে গুরুত্ব দিন। কিছু শারীরিক সমস্যা আপনাকে ভোগাতে পারে, তাই এই সময় যত আপনি খেয়াল রাখবেন শারীরিক সমস্যাগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। মানসিকভাবে সঠিক চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাভাবনা করবেন, ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন শারীরিকভাবে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কারণ শুক্রের দ্বাদশ ঘরে অবস্থান কিছুটা শারীরিক বিষয়ে কিডনি সম্পর্কিত, মূত্রনালী সম্পর্কিত কোনো সমস্যা দেখাতে পারে, কিংবা আপনারা ইতিমধ্যে যদি পুরনো কোনো রোগ নিয়ে ভুগছেন তাহলে সেই সকল রোগের প্রবণতা খানিকটা বাড়তে পারে। তাই শারীরিকভাবে যত সচেতনতায় থাকবেন আপনারা আগামীকাল থেকে 8টি দিনের মধ্যে নিশ্চিত পরিবর্তনগুলো করতে পারবেন। বিশেষ করে পারিবারিক সম্পর্ক আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পরিবারের জায়গায় গুরুত্ব রাখুন। পারিবারিকভাবে অশান্তি কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আর যতটা সম্ভব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যত আপনি বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, হুটপাট করে সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকবেন, বুদ্ধিটা লাগিয়ে আপনার প্রতিটি সিদ্ধান্ত নেবেন শুক্রাচার্যের প্রভাবে, ততই কিন্তু আপনি রাজা হওয়ার সুযোগগুলো পাবেন এবং এগিয়ে যাওয়ার সুযোগগুলো থাকবে। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে। 19টি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল 3 জুন থেকে 10ই জুনের মধ্যে বিশাল বড় সাফল্য আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রাচার্যের জয় লিখবেন। শুক্রাচার্যের কৃপা আশীর্বাদে সকল বাধা বিপদগুলোকে জীবন থেকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। গ্রহ নক্ষত্রের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যাবেন।